আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু অরিজিনাল রিশিকা সিল্ক থ্রি পিস। এগুলা আপনার হচ্ছে মানে দামে কম, মানে ভালো, পরতে আরামদায়ক, টেকসই থ্রি পিস, দেখতে সুন্দর। চলুন এই থ্রি পিসগুলো আমরা দেখিয়ে দিব। সব পেয়ে যাবেন কাপড় বিডিতে। একটা একটা দেখানো শুরু করি। প্রাইস কিন্তু থাকছে রিজনেবল। যেটা বলছিলাম যে এত কম প্রাইস এত সুন্দর থ্রি পিস হয় না, টেকসই, পরতে আরামদায়ক, সব কিছু মিলে। ওয়াও, কালারটা দেখেন, একটা গ্রিনিশ কালার, খুব সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে চমৎকার প্রিন্টটা দেখেন। এই যে একদম সিল্কি সিল্কি একটা শাইনিং ভাব আছে পুরোটার মধ্যে। এটা হচ্ছে জামার কাপড়টা, সামনে পিছনে সেম থাকবে প্রিন্ট। আর লম্বা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হবে, আর বডি আছে ফিফটি ফাইভ, সাথে হাতার কাপড় সাইড থেকে কেটে নিতে হবে। আর ওড়না এবং প্যান্টের কাপড় দেখিয়ে দিব। অনেক কালেকশন দেখাবো আজকে, আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সেলফ একটা প্রিন্ট আছে, এই যে বটল গ্রিন কালার। মাশাআল্লাহ, দুপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার পিওরের দুপাট্টা, বড় দুপাট্টা, চমৎকার প্রিন্ট করা আছে, জামার সাথে ম্যাচ করে সুন্দর প্রিন্ট। এটা আপনারা পাচ্ছেন, প্রাইসটা থাকবে কত আমি বলছি, পরবর্তী কালারটা দেখাইতে দেখাইতে প্রাইসটা বলে দিব। আপনারা চাইলে কিন্তু ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে ভিডিওটা হারায় না যায়। তাহলে কি হবে, পরবর্তীতে চাইলে আপনারা দেখে দেখে নিতে পারবেন, আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন, পেজটা পেয়ে যাবেন। আপনার আইডি থেকে জাস্ট শেয়ার দিয়ে রেখে দিবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, ওই সেম প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে আছে। প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। আমি প্রত্যেকটা খুলছি না, কারণ এটা অনেক, একটা আমি প্রথমে দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা সেম থাকবে, সেম ফেব্রিক, সেম আপনার কি বলে এটাকে, সব কিছু সেম থাকবে ডিজাইনগুলো, শুধু প্রিন্ট কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। একটা একটা খুলে দেখাবো প্রত্যেকটা প্রিন্টের থেকে, বাকিগুলো কালার দেখিয়ে দিব। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এটা এটা হচ্ছে আপনার ওয়াইন কালারটা। দেখেন প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলা বানিয়ে পরলে দেখতেও সুন্দর দেখায়, পরতেও অনেক আরামদায়ক। এই যে এগুলা ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকা প্রাইসে কিন্তু এত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সেম ম্যাচিং পাচ্ছেন। আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অনলাইনে অর্ডার করার জন্য। এই যেটা সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আর যারা পসিবল আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। এটা হচ্ছে আরেকটা, আমি একটা একটু করে দেখাই। এটার মধ্যে দুইটা কালার আছে এই প্রিন্টের মধ্যে। ওয়াও, এটা দেখেন কি সুন্দর, একদম সব নিউ প্রিন্ট, একদম লেটেস্ট প্রিন্টগুলো কিন্তু আজকে দেখাচ্ছি ভিডিওতে ভিউয়ার্স। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই টাকা দিয়ে সুন্দর থ্রি পিস, এটা রং কষে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনার হচ্ছে দেখতে সুন্দর, পরতে আরামদায়ক, আপনার টেকসই থ্রি পিস, রেগুলার ইউজ করতে পারবেন। অফিস ভার্সিটি যাওয়ার জন্য কিন্তু এগুলা পরতে পারবেন, খুব সুন্দর। এবং সব বয়সী আপুরা কিন্তু এটা পরতে পারেন, আপুরা আন্টিরা সবাই পরতে পারবেন এই থ্রি পিসগুলো। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। পরবর্তী কালেকশনে যাবো। এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে কালার মনে হয় একটাই আছে নাকি ওটা ওটা কালার, এটার কালার, এটা কালারটা দেখিয়ে দিব। প্রাইস সেম সাতশো নব্বই কেজি। খুব সুন্দর একটা কালেকশন, সুন্দর আর একটা প্রিন্ট, এটা প্রাইস সেম। আর এগুলো হচ্ছে আমরা একদম রিয়েল ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে আমরা জাস্ট পাবলিশ করি। এটা হচ্ছে প্যান্টটা, কোনো এডিট ফেডিট কিচ্ছু নাই। সো এগুলা ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। পসিবল যারা শপে চলে আসবেন, শোরুমে এসে দেখে যাবেন। আমাদের কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, চাইলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার হচ্ছে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। চলুন পরবর্তী কালেকশন দেখিয়ে দিব।
অনেক অনেক কালেকশন। এটা এই যে হচ্ছে আরেকটা প্রিন্ট, যে same fabrics just colour and print change, price মাত্র সাতশো নব্বই টাকা, একদম ash colour, totally unique. Ash colour তো অনেকের ফেভারিট। আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট পাচ্ছেন সেম প্যানেল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে বড় ওড়না। ওয়াও, এটার ওড়নাটা যে কি সুন্দর, কালার হবে একটাই। এবং এগুলা কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়, সবাই একটু ঝটপট অর্ডার করে ফেলতে হবে, কারণ একই প্রিন্ট কিন্তু বারবার আসে না। একটা প্রিন্ট শেষ হয়ে গেলে একটা টাইম পরে আর এই প্রিন্টটা পাওয়া যায় না, বা একটা মানে প্রিন্টের তিনটা কালার, কোনো কালার শেষ হয়ে গেছে ওই কালারটা আর আসতেছে না। হ্যাঁ, এটা কিন্তু হয়। এবং রেগুলার নতুন নতুন প্রিন্ট আসে, এই জন্য আপনি একটা যদি না পান শেষ হয়ে যায় আরেকটা অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটাই সুন্দর। এই জন্য যখন স্ক্রিনশট নেবেন তিন চারটা নিয়ে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, যেটা পান আপনার হচ্ছে সেটা একটা নিয়ে নেবেন, ঠিক আছে। অনেক সময় দেখা যায় কি যে কোনো একটা শেষ হয়ে গেছে, হয়তো আপনি ওইটাই স্ক্রিনশট নিছেন, বাট হচ্ছে ওইটা আর পাচ্ছেন না। এই জন্য পছন্দ করার সময় দেখে দেখে ভিডিওটা তিনটা চারটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে দিবেন, যেটা থাকে, যদি সবগুলা থাকে ওখান থেকে যেটা ভালো আপনার পছন্দ হয় সেটা নেবেন, হ্যাঁ, অথবা আরেকটা নিয়ে নেবেন এই যেটা। এই জন্য চাইলে আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে হারাই না যায়। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট। ওয়াও, এটা দেখেন একদম গোল্ডেন বিস্কিটের মধ্যে রেড কালার, কি সুন্দর এই ফ্লাওয়ারটা, জাস্ট মাথা নষ্ট করা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর সেলফ প্রিন্ট আছে, প্যানেল প্রিন্ট আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না আছে। এই যে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, একটা কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে আপনাদের, কাপড় বিডি ভিডিওগুলো আপনাদের কেমন লাগে দেখতে, এবং কাপড় বিডিতে কী ধরনের ড্রেস দেখতে চান আপনারা একটু কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর প্রিন্ট, এটা হচ্ছে সুন্দর একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা ভিউয়ার্স, সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, এটা হচ্ছে আপনার সরি কালার প্রিন্ট না, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা খুব সুন্দর, এটা অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে আছে। এটা আরেকটা অ্যাশ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা ভিউয়ার্স। পরবর্তী প্রিন্টে যাব, এটা হচ্ছে আরেকটা, এই যে আরও দুই তিনটা প্রিন্ট আছে, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি আপনার। এটা যে কি সুন্দর, টোটালি ইউনিক। এই ধরনের প্রিন্ট আমি সচরাচর দেখি নাই, এতদিন সেল করতেছি ঋষিকা সিল্ক, এটা টোটালি ডিফারেন্ট এবং একটা এক্সট্রা শাইনিং আছে কাপড়টার মধ্যে, সফট, একদমই সফট, প্রাইস সেম। চলেন এটা বাকি পার্ট দেখিয়ে দিব। সিল্ক কাপড়গুলা একটু সিল্ক আটকায় থাকে না, দেন পরে যাওয়ার মতো অবস্থা। এটা হচ্ছে প্যান্ট, ম্যাচিং পাচ্ছেন, এই যে আপনার সেলফ প্রিন্ট আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রিন্ট করা আছে একদম। ওয়াও, ওড়নাগুলি প্রত্যেকটা সুন্দর, ওড়নাগুলো হবে পিওরের মধ্যে। আর হচ্ছে আপনার জামাগুলো হচ্ছে সিল্কের মধ্যে, জামা আর প্যান্ট হচ্ছে সিল্ক। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর, এটা হচ্ছে আরেকটা, প্রাইস সেম সাতশো নব্বই টাকা অনলি। ওটার কালার এটা আর কি, ওই প্রিন্টের কালার একটা সাতশো নব্বই টাকা অনলি। সাথে পাচ্ছেন এটা প্যান্ট, এটা পাচ্ছেন ওড়নাটা, ওড়নাটা হবে পিওরের মধ্যে, প্রাইস সেম সাতশো নব্বই টাকা অনলি ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, সাতশো নব্বই। পরবর্তী কালারে যাবো আমরা, কালার প্রিন্টে চলে যাব। এবার দেখাচ্ছি এটা, এটা একটা কালারই আছে। এরপর একটা অনেক হিট একটা প্রিন্ট দেখাবো, হ্যাঁ বল প্রিন্টের, এইটা নাই মনে, এটা আর আসবে না, এই লাস্ট তিন চার পিস আছে। এই যে খুব সুন্দর কালারটা, খুব সুন্দর, প্রাইস সেম সাতশো নব্বই টাকা অনলি ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট আছে সেম ম্যাচিং, এই যে প্যান্টে প্যানেল প্রিন্ট সহ হবে। আমি চেষ্টা করি প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট ভালোভাবে দেখানোর জন্য, আপনারা ভিডিও দেখে দেখে নিয়ে নেবেন। এগুলো আসলে পিকচার করা হয় না, কারণ একই জিনিস বেশি দিন থাকে না, এক কালার অনেকদিন থাকে না, তো রেগুলার নতুন নতুন প্রিন্ট আসে, জন্য আপনার পিকচার তোলাও হয় না, পিকচার তোলার সুযোগ হয় না। আপনি পিকচার থেকে ভিডিওগুলো অনেক বেশি রিয়েল হবে। হ্যাঁ, পিকচার আপনার ভিডিও একদম দেখছেন যেটা রিয়েল আমি দেখাচ্ছি, একটা মোবাইল দিয়ে ভিডিও করা আর কিছু না। এটা অনেক সুন্দর, অনেক হিট, এটা অনেক দিন যাবত চলছে এই বল প্রিন্টটা। এখন যাদের লাগবে নিয়ে নেবেন, বানায়া পড়লে অসম্ভব সুন্দর লাগে। এটা আমাদের বাসায় আছে, এটা এই জন্য বললাম যে কাপড়গুলি অনেক সুন্দর দেখায়, পরতে আরামদায়ক, দেখতে সুন্দর, প্রাইসটা একদম রিজনেবল। এগুলো কিন্তু মার্কেটে আটশো পঞ্চাশ টাকা মিনিমাম সেল করে, আপনার মিনিমাম আটশো পঞ্চাশ সেল করে, অনেক জায়গায় যে যেমন পারে বেশি সেল করে, বাট আটশো পঞ্চাশের কম আমি কোথাও দেখি নাই। আপনারা চাইলে একটু কষ্ট করে একটু যাচাই বাছাই করে দেখতে পারেন। সেম যদি হয় অরিজিনাল ঋষিকাটা, বাট এর থেকে কম দেওয়া পসিবল না। এটা হচ্ছে ব্লু কালারটা, এটা তিনটা colour available, blue, price same সাতশো নব্বই। এটা হচ্ছে আপনার প্যান্ট, সাথে পাচ্ছেন ওড়না, এই প্যান্টে প্যানেল প্রিন্ট করা আছে, খোলা লাগবে না। এই যে ওড়নাটা হচ্ছে বড় ওড়না পাচ্ছেন, এই যে পিওর ওড়না, প্রাইস সেম সাতশো নব্বই টাকা অনলি। প্রত্যেকটা ফেব্রিক সেম ছিল, শুধু কালার প্রিন্টগুলো চেঞ্জ ছিল। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর, এটা হচ্ছে এই যে ওয়াইন কালারটা খুব সুন্দর, প্রাইস সেম সাতশো নব্বই টাকা অনলি ভিউয়ার্স। লাস্ট আজকের ভিডিও ড্রেস, লাস্ট কালেকশন আজকের এটা। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস সেম সাতশো নব্বই টাকা অনলি। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। যারা শোরুমে আসে পারচেস করবেন অবশ্যই চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।